আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আগামী 24 ঘন্টায় তিন ধাপে বৃষ্টি প্রবেশের সম্ভাবনা বাংলায়। প্রবল বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা, কিছু কিছু অঞ্চলে KalBaisakhi র সম্ভাবনাও রয়েছে। বিস্তারিত জেনে নেব এই ভিডিও থেকে। আমরা কখনোই ফেক আপডেট দেই না, সরাসরি লাইভ ট্র্যাকিংয়ের মাধ্যমে সঠিক তথ্য আপনাদের কাছে পৌঁছে দেওয়া আমাদের একমাত্র লক্ষ্য। এই মুহূর্ত থেকে আগামীকাল মঙ্গলবার রাত্রি 10টার মধ্যে যে সমস্ত অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে আপডেট তৈরির সময় দুই বাংলার বেশিরভাগ অঞ্চল একদম পরিষ্কার রয়েছে। বাংলাদেশের সিলেট বিভাগের সিলেটের জেলার বেশ কিছু অংশ এবং শিলচরের বেশ কিছু অংশে কিন্তু বৃষ্টি হচ্ছে প্রবল বজ্রপাত সহ। এই মুহূর্তে আপডেট তৈরির সময় রাত্রি 11:30 বাজিতেছে। এছাড়া বাংলাদেশের বাকি অঞ্চল পরিষ্কার রয়েছে, পশ্চিমবঙ্গের সমস্ত অঞ্চল একদম পরিষ্কার রয়েছে। তবে পশ্চিমবঙ্গে কিন্তু বৃষ্টি প্রবেশ করতে চলেছে রাত্রি 12টা থেকে রাত্রি 3টার মধ্যে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে, বিহারে কিন্তু প্রবল বজ্রপাত সহ বৃষ্টি শুরু হয়েছে, যার প্রভাব পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে মালদার আশেপাশের কিছু কিছু অঞ্চলে হালকা প্রবেশের সম্ভাবনাও রয়েছে। তো প্রথম ধাপে বৃষ্টি শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে রাত্রি 1টার পর থেকে সকাল 7টার মধ্যে। দ্বিতীয় ধাপে বৃষ্টি প্রবেশের সম্ভাবনা রয়েছে সকাল 7টা থেকে দুপুর 3টার মধ্যে। তৃতীয় ধাপে বৃষ্টি প্রবেশের সম্ভাবনা রয়েছে দুপুর 3টা থেকে রাত্রি 10টার মধ্যে, বা আমাদের আপডেট টাইম হতে কিছুটা ডিফারেন্সও আসতে পারে। তো আমরা চলে যাচ্ছি মেঘ ও বজ্র মোডে। মেঘ ও বজ্রমোডে কিন্তু সিলেটে বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। বাংলাদেশের রংপুরের কিছু অঞ্চল, ময়মনসিংহের কিছু কিছু অঞ্চল এবং সিলেটের কিছু কিছু অঞ্চলে। রাজশাহী, ঢাকায় সম্ভাবনা খুবই কম। দ্বিতীয় ধাপে ঢাকা, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, রংপুরের কিছু কিছু অঞ্চল, চট্টগ্রাম, বরিশাল, খুলনা হালকা মেঘের আনাগোনা থাকার সম্ভাবনা রয়েছে, যার কারণে কোথাও কোথাও অস্থায়ীভাবে বৃষ্টি হতে পারে। তৃতীয় ধাপে পশ্চিমবঙ্গের প্রায় সমস্ত অঞ্চল, বাংলাদেশের খুলনা, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেটের ঢাকা, বরিশাল, এছাড়া চট্টগ্রাম বিভাগের কিছু কিছু অঞ্চল। তৃতীয় ধাপে কিন্তু বেশ কিছু অঞ্চলে কিন্তু KalBaisakhiর সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে এই মুহূর্তের লাইভ ট্র্যাকিংয়ে। পরবর্তী সময় কিছুটা চেঞ্জও আসতে পারে, তবে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ঢাকা বিভাগের বেশ কিছু জেলা, বিশেষ করে উত্তরাঞ্চলের জেলাগুলো প্রথম ধাপ থেকে দ্বিতীয় ধাপে। পশ্চিমবঙ্গের মধ্যাঞ্চল সহ খুলনা, রাজশাহী, রংপুরের কিছু অঞ্চল, ঢাকা, ময়মনসিংহ, সিলেট। তৃতীয় ধাপে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, বরিশালের কিছু কিছু অঞ্চল এবং চট্টগ্রামের কিছু অঞ্চল, সিলেটের সমস্ত অঞ্চল। তো ভিউয়ার্স, ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে উৎসাহ দিবেন। আর আপনি চ্যানেলে নতুন হলে প্রতি মুহূর্তের আপডেট পেতে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।